বাসায় তো সবসময় নাস্তা বানিয়ে খাওয়া হয়ই, যেমন রুটি, ভাজি, সবজি বা ভাত, তরকারি। কিন্তু মাঝে মাঝে দোকানে যেয়ে পরোটা ভাজি বা ডিম ভাজি, পরোটা এগুলো খেয়ে দেখবেন, আপনার টেস্ট বাড়ে না, একটু অন্যরকম ফিলিংস আসবেই আসবে। তো সেদিন আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম একটা কাজে। তো সকালে বাসা থেকে নাস্তা করে যাইনি, সেজন্য ওই স্পটে যেয়ে দেখলাম একটা সকাল সকাল নাস্তা বানাচ্ছে একটা দোকানে। সেখানে গিয়ে বসে পড়লাম নাস্তা খেতে। পরোটা নিয়েছিলাম, ভাজি নিয়েছিলাম, ডাল আর ভাজি একসাথে মিশিয়ে, আর সাথে ছিল লেবু। লেবুটা কিন্তু ভাজিতে দিয়ে নিলে টেস্টটা একটু অন্যরকম আসে, ভালোই লাগে খেতে। সাথে ছিল ডিম ভাজি। তো অনেক মজা করে অনেকদিন পরে এরকম দোকানের নাস্তা করলাম, ভালোই লাগলো আর কি। আপনারা কি এরকম করে থাকেন? বাইরে সকালে নাস্তা করে থাকেন? করলে সেটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন তো। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। দোকানের পরোটার মধ্যে না একটা অন্যরকম মজা থাকে, যেটা বাসায় বানালে হয় না। আর ভাজিটাও কেমন জানি একটা ফ্লাফি থাকে, বাসায় অনেক চেষ্টা করলেও না এরকম বানাতে পারি না।